দর্জির কাজ জানা আছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, দর্জির কাজ জানি।
হুম, জানেন। দর্জির কাজে কি কি আপনি পারেন?
মানে সব কিছুই মেয়েদের যে পোশাক আদি বানানো হয় সব কিছুই পারি।
দর্জির কাজে সব কিছু পারেন।
হ্যাঁ, দর্জির কাছে সব কিছুই পারি।
ও আচ্ছা আচ্ছা। তো ইতিমধ্যে আমরা কিন্তু একটা ভিডিও করছিলাম। ভিডিও করা অবস্থাতে আপনাকে মানে একটা মেশিনের ব্যবস্থা করে দিচ্ছে একটা ভাইয়া।
সেলাই মেশিন। হ্যাঁ, একটা ভাইয়া।
উনি অত্যন্ত ভালো মনের মানুষ। তা উনি অনেক বয়স্ক। আপনাদের সে কিন্তু একটা বিনা স্বার্থে আমাদের অবস্থা শুনে, আমাদের ভিডিও দেখে জানিয়ে শুনে আমাদের এই ব্যবস্থাটা করে দিচ্ছে মেশিন। হ্যাঁ, তো আপনারা খুশি হয়েছেন নাকি আন্টি?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি হয়েছে।
অনেক খুশি।
খুশি হয়েছি।
এই মেশিনটা হয়েছে, এটা গ্রামের বাড়ি। আপনিও কাজ জানেন তাই না আন্টি?
হ্যাঁ, আমি একটু কাজ জানি।
আপনিও কাজ জানেন, বা আপু আপনিও জানেন তাই না?
হ্যাঁ, আমি জানি।
তা আপনারা একটু কাজ করলে হয়তো দেখেন মেশিনের কাজে অন্য অন্য কাজে দেখা যায় কষ্ট ঝামেলা, বাড়িতে মেশিনের কাজ করলে পরে আপনারা ভালোভাবে থাকতে পারবেন, চলতে পারবেন।
হ্যাঁ, ভালোভাবে চলতে পারে।
আর আমি চাচ্ছিলাম যে মেশিনটা দিচ্ছে হয়তো দেখা যায় একজনের পক্ষে সব কিছু সম্ভব হয় না।
সম্ভব হয় না।
যদি আপনাদের পাশে আরও দুই একজন একটু হেল্প করতো তাহলে আপনাদের ভালো হতো।
হ্যাঁ।
হুম।
মেশিনের পাশাপাশি যদি আপনাদের একটা কিছু হাঁস মুরগির ব্যবস্থা হতো বা একটা গরু ছাগলের ব্যবস্থা হলে আপনারা পালতে পারতেন তাই না?
জি।
জি, পালতে পারি।
পালতে পারতেন, একটা ভালো ব্যবস্থা হলে পারে। আর এই মেশিনে যদি কাপড় কিনে দেওয়া হয় আপনার গ্রামের বাড়ি কি চলবি?
গ্রামের বাড়ি ওরকম চলে না।
চলে না না?
হুম, ওরম চলে না।
তারপরে দেখা যায় যে আসলে দোকানে সদাই না থাকলে কেউ আসে না, আর দোকানে সদাই থাকলে পরে কিন্তু আসে। এটা একটা উদাহরণস্বরূপ। তা আপনার কাছে যখন কাপড় থাকবে, ওই আপনার মেয়েদের জামা কাপড়ের একটা কাপড় থাকবে, তখন অনেকেই জিজ্ঞেস করবে, বানাতে আসবে, একজন বানিয়ে নিবে আর আর একজন শুনে আবার আর একজন আসবে, এরকম কিন্তু হতো।
হ্যাঁ, হয়তো তো, কিন্তু সেরকম
হতো, কিন্তু সেরকম এলাকার
সেরকম আপনি এত
পরিস্থিতি নাই।
রাস্তাঘাট সেরকম নাই, সেরকম ভাবে হয় না।
হুম, না, যদি এই বিষয়ে সহযোগিতা করা যায়, কিছু কাপড় টাপড় কিনে দেওয়া হয়, তাহলে কি চলবে বা করা যাবে?
হ্যাঁ,
না, এগুলো করা যাবে।
আসলে মূলত চাচ্ছি যে আপনার একটা কর্মর দিক দিয়ে একটা সিস্টেম হইলে পারে আপনি নিজেই চালাতে পারলেন, এই পরিবারটা সারা জীবন আপনি চালাতে পারবেন।
হ্যাঁ,
সেইগুলো নাড়াচাড়া করলে, সেইগুলো আপনি করলে পরে আপনার জীবন চলে যাবে। তো আপনি মেশিনের কাজটাই নাকি আপনি অন্য কোনো কাজ নিয়ে যাচ্ছেন, গরু বাছুর বা অন্য কোনো কাজের দিক দিয়ে?
অন্য কোনো কাজের দিক দিয়ে গরু হলি পরে চলবি হেনে, আমার নিজে একটু ঘাস মাস কাটা গেল, ওগুলো
কিন্তু গরু হলে পরে এখন আসলে গরুর এতে মানুষ অনেকটা উন্নত হচ্ছে, গরু পাইলে অনেক মানুষ উন্নত হচ্ছে।
হ্যাঁ, উন্নতি হচ্ছে।
দেখা যায় আজ 5 টাকা, কালকে 100 টাকা, কালকে 200 টাকা, এভাবে দিয়ে বছর শেষে গরুটা বিক্রি করে আপাতত কিছু লাভবান হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আপনি গরু পালতে গেলে কিন্তু আপনার কষ্ট হবে, যেহেতু আপনি বড় ছেলে নাই, আপনার স্বামী বেঁচে নাই, আপনি মহিলা মানুষ, আপনি কিন্তু ঘাস কষ্ট করে কাটিয়ে আনতে হবে, অনেক কষ্ট করা লাগবে।
কষ্ট তো নিজে কষ্ট, ঘাস তো কষ্ট করে কাটা লাগবে, তাহলে তো আর
তা আপনার কাছেও কষ্ট কিছু মনে হয় না? না,
না।
তারপর ঠিক আছে, আমরা ভিডিওটা করলাম। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আপনাদের পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে দেবো। আপনাদের নাম্বার না দিয়ে আমাদের নাম্বারটা দেবো। অনেকেই দেখা যাবে যে আজে বাজে লোকও থাকবে, বিরক্ত করার জন্য ফোন দিবে। যারা মূলতভাবে আসলে আপনাদের পাশে দাঁড়াতে চায়, হেল্প সহযোগিতা করতে চায়, তাদের নাম্বার দেবো বা আপনাদের সাথে পরিচয় করা দেবো, কথা বলাবো। তো প্রিয় দর্শক, আসলে ভিডিওটা আপনারা দেখলেন, শুনলেন, বুঝতে পারলেন। তবে আজকে এই পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।